Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। দেখো আজ সকাল 8টা বাজতে চললো, এখনো মামামের ঘুমই ভাঙছে না। একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে কোথায়, আর ঘুম থেকে উঠতেই চাইছে না। এরপর জোর করে মামামকে তুললাম। এখন দেখো দুধ বিস্কুট নিয়ে বসেছে, মনে হচ্ছে যেন এখনো ঘুমিয়ে পড়বে। এরপর একটা জিনিস দেখো কি যে পাকা হয়েছে কি বলবো। মায়ের ফোনটা নিয়ে ইউটিউব খুলে জয় বজরংবলী কেসরি কে লাল গানটা চালিয়ে কি নাচ, আর জয় শ্রীরাম জয় শ্রীরাম করে বাড়ি পুরো কাঁপিয়ে দিচ্ছে। আর তোমরা তো জানো মামামের একবার নাচ শুরু হলে সহজে থামে না, গান যতক্ষণ না শেষ হবে নাচও থামবে না। গান শেষ হওয়ার পর নাচ শেষ হলো, তারপরে গিয়ে ও স্নান করলো। বাবা কি খাচ্ছে গো? নিজে নিজে খাচ্ছ নাকি? মামা
আমি বুনুন মতন খাচ্ছি।
তুমি বুনুর মতো খাচ্ছ নিজে নিজে? ও তোমার চেয়ার নেই, তুমি পিঁড়ির ওপর দাঁড়িয়ে খাও। তোমার চেয়ারে বসে খাওনি কেন? কেন পিঁড়িতে দাঁড়িয়ে খেতে ভাল লাগে?
হ্যাঁ, দাদান চেয়ার নিয়ে নিল তো।
দাদান চেয়ার নিয়ে নিয়ে যা, তোকে যে আমি বললাম এই যে এই টুলটায় বসে খা, টুলটা যে দিলাম। হ্যাঁ
এটার মধ্যে খাবো।
তুমি টুলে বসে খাও, টুলে বসে খাও, ওরম ভাবে দাঁড়িয়ে খেতে নেই। নাও টুলে বসে খাও। সর টুল
ও দাঁড়িয়ে খেতে ভালোবাসে,
বললে শুনে না, পাপার নামে দোষ। টুলে বসে খাও, টুলে বসে।
রেখে দাও।
হ্যাঁ
এটার মধ্যে দাঁড়াবো।
দাঁড়িয়ে খেতে নেই, পড়ে যাবি।
না দাঁড়াবো।
যা খুশি কর, যা, তাড়াতাড়ি খা। আমি একদম মর্নিংয়ে না সেরকম কিছু খাই না, ওই হয়তো একটা কি আর দেড়টা বিস্কুট, আর চা হয়তো এক কর। তাই 10টা না বাজতে বাজতেই না আমার খুব খিদে পেয়ে যায়। আর খিদের পেটে যদি এরকম ঘি গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর পটল ভাজা আর আলু সিদ্ধ পাই, তাহলে তো কোনো কথাই হবে না। এরপর চলে এলাম রান্নাঘরে। মার রান্না সবই হয়ে গেছে, এখন শুধু সজনে ডাঁটা আলু সর্ষেটা নামাবে। এদিকে দেখো কদিন আগে পনির এনেছিল, আর সেখান থেকে এই কটা পনির বেঁচে গেছে। আর পনির ভাই যা ভালো খায়, আমরা কেউই সেরকম ভালো খাই না। তাই মা বলল রাতে রুটি খাওয়ার জন্য আলু পটল পনির দিয়ে একটা কিছু করে ফেলি। আর আমার একঘেয়েমি আলু পটল পনির শুনেই যেন বিরক্ত ধরে গেছে। তাই বললাম তুমি ডুমডুম করে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে দাও, আর সামান্য একটু রসুন আদা কুচি করে দাও, আমি এটা দিয়ে chilli paneer বানাবো। ব্যাস আর কি, সঙ্গে সঙ্গে শুরু করে দিলাম বানাতে। পনিরটাকে সামান্য একটু কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সয়া সস আর জল দিয়ে মেখে ডুবা তেলে ভেজে নিলাম। আচ্ছা, এখানে পনিরটা একদম হালকা হালকা করে ভাজতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়, আর একটু কড়া করে ভাজতে হবে। এরপর কড়াইয়ে রসুন আদা কুচিটা হালকা ভেজে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে সটে করে নিলাম। তারপর এর মধ্যে টমেটো, সয়া আর চিলি সস দিয়ে ভালো করে কষিয়ে গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আর হ্যাঁ, আমি এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করেছি। দেখতে দেখো কি সুন্দর হয়েছে, আর খেতে কেমন হয়েছে সেটা রাতে খেয়ে বলবো।
এবার বসে পড়েছি লাঞ্চে, আর আজকের লাঞ্চটা একদম ছিমছাম। একঘেয়ে আমি প্রতিদিন আর মাছের ঝোল ভাল লাগে না, তাই মাকে বললাম আজকে মাছ ভাজা দিয়েই ভাত খাবো দুপুরে। তাই আজকের মেনুতে আছে মাছ ভাজা, সজনে ডাঁটা আলু সর্ষে দিয়ে, আলু উচ্ছে ভাজা আর আগের দিনের একটু শুক্তো। এই হালকা পাতলা দিয়েই বেশ ভালো খেলাম।
কই দেখি কে নিয়ে এসছে দেখি। মায়ের জন্য নাকি একটা জিনিস নিয়ে এসছে। এটা কি রে?
হাত ধোয়া।
ও ঠাকুরের মনে হচ্ছে। দেখি বের কর দেখি।
ওই তো ওইটাই আনতে বলছি।
জামা কাপড় এনেছে। আচ্ছা হাত ধুই আসি।
ভাই গেছিল স্টাইল বাজারে কটা জামা কাপড় আনতে, আর সেখান থেকে ফেরার সময় ভাই মায়ের জন্য দেখো এই মা দুর্গার মূর্তিটা এনেছে। কি সুন্দর না দেখতে! আমাদের ঘরে মা দুর্গার সেরকম ছবি নেই, তাইও সব ঠাকুরের মধ্যে মা দুর্গার এই মূর্তিটা আনলো।
ফ্রি ফ্রি
ফ্রি দিয়েছে এটা বডি স্প্রে।
বলছে, আমি বলছি আরেকটা দিন, বলছে 19 ইয়ে আর দেওয়া যাবে না।
হুম, Body spray, body spray.
গন্ধটা শোকে।
মা গো বাবা,
জামাইটা খুব খালি হয়ে গেল জানে।
দেখতে পাচ্ছি।
হয়ে গেছে আজকে এখানে।
জামা পরেছে, জামা।
ওই দেখি আমি আমাকে
দাঁড়া দাঁড়া। ও বেশ সুন্দর তো স্প্রেটা,
তোমার ব্যাগটা কোথায়?
ওই রাখতে ব্যাগ ওইখানেই আছে।
দারুণ।
এবার দেখো ভাই কি এনেছে। ফোনে একমাত্র জামাইবাবু তার একমাত্র শালাবাবুর জন্য টাকা পাঠিয়ে দিয়েছে, পয়লা বৈশাখে একটা জামা কিনে নিস, আর সেটার টাকা দিয়ে ভাই হোয়াইট আর ইয়েলো কালারের জামাটা কিনেছে। আর এদিকে দেখো সেম কালারেরই দুটো জামা, একটা ভাই নিজের জন্য এনেছে আর একটা ভাই তার জামাইবাবুর জন্য এনেছে। মানে শালা আর জামাইবাবু একই ড্রেস। কি সুন্দর না জামা দুটোর কালারটা! ভাই কিন্তু মনে রেখেছে মামামের পাপা ব্লু কালার কতটা ভালোবাসে।
শান্তি কি শান্তি, কাল বৈশাখী আসছে, কি আরাম। ও আমাকে পেঁপেটা পেরে দিল না, দেখো না পাখিটা খেয়েছে পেঁপে।
এই তো বলি পাখিতে খাইতে যেতে
ওই দেখো, ওই দেখো ছোট্ট একটা পেঁপে, ওই যে পেকে রয়েছে, ওই যে ওই যে। তুমি ওই পেঁপেটা পেরে দাও। হাওয়াতে দরজা জানলা বাথরুমে দরজাটা ধাড়াস ধাড়াস করছে। তুমি ওটা পারো, আমার যতক্ষণ ওই পাকা পেঁপে দেখলে হ্যাঁ হ্যাঁ, এইটা না, এইটা ওইটা পাকাটা এখনো পড়েনি, পাখিতে একটু ঠুকরেছে।
বললো তো তোকে, এই তো পড়ে গেল নিজে নিজে। এটাও একটু রং ধরছে মনে হয়।
তুমি ওটা যতক্ষণ না পারছো আমি দেখছি ততক্ষণ আমার শান্তি নেই। পাকা পেঁপে গাছে দেখলে আমার মনে হয় পারি
পাড়ার মুরুদ নাই, পারতে পারো না।
না। আমার পাড়ার মুরদ নেই। তোমার মতন এত গুণী মা থাকলে কি আমার আর পাড়ার মুরদ থাকে?
মন পাইলে মন পাইলাম তোর বাবার কাছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে।
এই
ওরে বাবা, এরা অন্য পেঁপে গুলো পড়ে যাচ্ছে। ইস, পেঁপে গুলো দেখো না, মনে যেন ইয়ে হয়েছে, পোলিও।
রাম, পরে না কেন?
এই পড়েছে, যা কোথায় গেছে ওই ড্রামের পেছনে। ও কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে আমার। এরকম ওয়েদার আমার ভীষণ ভালো লাগে, আমি বৃষ্টি খুব ভালোবাসি। দেখি দেন, আমি বললাম না এই পেপার ভালো হবে, দেখেছো?
দেখ বটিটা নিয়ে আয়।
দাঁড়াও নিয়ে আসি। মাম্মু ঘুমাচ্ছে, মাত্র ঘুমালো জানো এই বেলা করে। ওই দেখো নড়ছে চড়ছে,
কত বড় বড় পেঁপে হয়েছে, তখন এত খাই খাই করিস না, এখন পেঁপে নাই।
যা ঘুমাক। হ্যাঁ মাম্মাম যেই বছর হলো সেই বছর তোমার যখন কোভিড হয়েছিল, উফ বাপরে যা হয়েছিল।
একটা বাটি দে। কি লাল
দেখো আমি এই জন্য তাকিয়ে রয়েছি, তুমি তো চোখে দেখতে পাও না, তাদের কিছু।
চোখে দেখতে না, রোদ্রে সূর্যের আলোতে তখন আমি আর ইয়ে করতে পারিনি। বাবারে মনুরে ডাক ডাক ডাক,
দেখো মনুরে ডাকি, ডাকলে তো আগে এই মাত্র শুলো তো ওই জন্যই বলি
দাঁড়া দাঁড়া, এই বীজগুলো অনেক ফেলি, গাছ হইব। দেখ
ফেলে। ওই দেখো উঠেছে, আবার শুনতে পেয়েছে। কিরে কে কথা বললো? কে কথা বললো? থাক ও ঘুমাক, আমরা যাই ঘুরু যাই। কে কথা বললো? মামা তাড়াতাড়ি আসো বাইরে, দেখো তো পেঁপে পেয়েছি, আসো চলে আসো, কোলে আসো, আসো তাড়াতাড়ি আসো, পেঁপে পেয়েছে দিদিয়া, জলে বোতল নিয়ে আসো, হ্যাঁ জল নিয়ে আসো, আসো চলে আসো। বাবা কোথায় পেয়েছো পেঁপে?
কোথায় পেয়েছো?
এত বড় জল পেস্টটা পেয়েছে ওর।
দে একটা বাটি দে না, দে বাটিটা দে।
দিচ্ছি দিচ্ছি, এ নাও জল পেস্টটা পেয়েছে, জল খাও। দাঁড়া এটাকে দেখো কি সুন্দর কালার।
ফ্যান চলে নাকি ঘরে? দেখতো মামা।
তা কেমন মাম্মা?
ভালো।
ভালো পেতে? ঘুমপু হয়েছে?
হুম
হয়েছে? বেশিক্ষণ তো আজকে ঘুমালে না তুমি, এক ঘন্টাও ঘুমিয়েছো।
হুম
মিথ্যে আছে?
হুম
কি সুন্দর হাওয়া দিচ্ছে তো।
হুম। বাবা।
সুন্দর হাওয়া।
হুম।
যাও হাতটা ধুয়ে আসো যাও।
এবার একদম সোজা চলে এলাম ডিনার টেবিলে। চিলি পনিরটা খেয়ে তোমাদের রিভিউ দিতে হবে যে আজকের চিলি পনিরটা চিলি চিকেনের থেকে বেশ ভালো হয়েছে খেতে। হ্যাঁ, একটু স্পাইসি হয়ে গেছিল, বাট খেতে বেশ ভালো লাগছে। আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।